নমস্কার বন্ধুরা, এই চ্যানেলের নতুন ভিডিওতে আপনাদের আরেকবার স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। হ্যাঁ বন্ধুরা, গ্যাসের দাম আবার বৃদ্ধি পেল ডিসেম্বর মাসে। অর্থাৎ ডিসেম্বর মাসে আপনাকে কত টাকা দিয়ে গ্যাস কিনতে হবে সেটা আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। আমরা প্রত্যেক মাসেই গ্যাসের যেমন দাম পরিবর্তন হয় এবং এটা প্রত্যেক মাসের প্রথম এই যেমন সরকার গ্যাসের দাম নির্ধারণ করে, ঠিক সেই রকমভাবে প্রত্যেক মাসের প্রথম দিকে আমরা আপনাদের কাছে গ্যাসের দাম কীরকমভাবে বাড়লো এবং কত টাকায় আপনারা গ্যাস পাবেন, কোন গ্যাসের দাম বাড়লো, অর্থাৎ 19 কেজি সিলিন্ডার দাম কত এবং 14.2 কেজি অর্থাৎ ডোমেস্টিক সিলিন্ডার গ্যাস দাম বাড়লো না বাণিজ্যিক সিলিন্ডার দাম বাড়লো, এই সব নিয়ে আমরা আপনাদের সামনে ভিডিও তুলে ধরি। তাই সেরকমই একটি ভিডিও আজ এই মানে আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরলাম। এই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ বন্ধুরা, যদি আমার চ্যানেল প্রথমবার ভিজিট করে থাকেন অর্থাৎ প্রথম দর্শক হন, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় এবং একটি ভিডিও মিস না হয়। এই ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন এবং বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কারণ আপনার লাইক ও শেয়ার আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য ইন্সপিরেশন যোগান দেয়। আসুন বন্ধুরা, তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেশ জুড়ে রান্না গ্যাসের নতুন দাম চালু হলো, কত টাকায় মিলবে এলপিজি সিলিন্ডার জেনে নিন। রান্নার গ্যাসের দাম নিয়ে প্রত্যেক মাসেই চিন্তায় থাকেন আমজনতা। রান্নার গ্যাস ছাড়া চলবেও না, আবার এত টাকা দিয়ে রান্নার গ্যাস কেনাও সম্ভব নয়। তাই সাধারণ মানুষের চিন্তা থেকেই যায়। মধ্যবিত্ত জনসাধারণ চান যে রান্নার গ্যাসের দাম কিছুটা হলেও কমুক, কিন্তু দাম কমার বদলে ক্রমাগত বেড়েই চলেছে। আর এবার শোনা যাচ্ছে যে দেশ জুড়ে রান্নার গ্যাসের নতুন দাম চালু হয়েছে। তাই আপনারা যদি নতুন দাম জেনে নিয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিও থেকে আপনারা জেনে নিতে পারবেন নতুন সিলিন্ডারের দাম কত। সাধারণত প্রত্যেক মাসের শুরুতেই দেখা যায় যে রান্না গ্যাসের দাম হয় কমছে না হয় বাড়ছে, আর বেশিরভাগ ক্ষেত্রেই তো দেখা যায় মাসের শুরুতে। ফলে প্রত্যেক মাসের শুরুতে সাধারণ মানুষ এই চিন্তায় থাকেন যে রান্না গ্যাসের দাম বেড়ে গেলে নাকি। বিগত কয়েক মাস ধরে বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দামের ক্ষেত্রে ওঠানামা দেখা গিয়েছে, কিন্তু ডোমেস্টিক গ্যাস সিলিন্ডার অর্থাৎ যেগুলো বাড়িতে ব্যবহৃত হয় সেই সকল রান্নার গ্যাসের দাম ততটা বাড়তে কিংবা কমতে দেখা যায়নি। সেই শেষবার সংশোধন করার পর থেকে একই দামে রান্নার গ্যাস বিক্রয় হচ্ছে সর্বত্র। অসুবিধা থাকলেও সেই দাম দিয়ে রান্নার গ্যাস কিনতে হচ্ছে সাধারণ মানুষকে। তবে নতুন করে যদি রান্নার গ্যাসের দাম ঠিক হয় সেক্ষেত্রে কত টাকা জনতাকে গ্যাস সিলিন্ডার কিনতে হবে, আসুন দেখে নেওয়া যাক। চলতি বছর অর্থাৎ 2024 সালের মার্চ মাস থেকে 14.2 কেজি ভর্তুকিহীন গ্যাস সিলিন্ডারের দাম কোনো রকম পরিবর্তন ঘটেনি। তবে যা দেখা যায় 19 কেজি বাণিজ্যিক সিলিন্ডারের দাম প্রায় ওঠানামা করছে। প্রতি মাসের শুরুতে গ্যাস সিলিন্ডারের দাম বৃদ্ধি পাচ্ছে, আর জুলাই মাসে একবার দাম কমলেও আগস্ট থেকে ডিসেম্বর পর্যন্ত প্রত্যেক মাসেই দাম বেড়েছে রান্নার গ্যাসের। তবে সাধারণ মানুষ ভেবেছিলেন হয়তো বছরের শেষ পর্বে পৌঁছে রান্না গ্যাসের দাম কিছুটা হলেও কমতে পারে, কিন্তু বাস্তব দেখা যাচ্ছে বছরের শেষেও স্বস্তি মিলল না সাধারণ মানুষের, ফের বেড়ে গেল রান্না গ্যাসের দাম।
1 ডিসেম্বর 2024 থেকে ইন্ডিয়ান অয়েলের ঘোষণা অনুযায়ী ফের বাড়ল রান্না গ্যাসের দাম। 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম আবার ভারতবর্ষের বিভিন্ন শহরে তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে। বিশেষ করে দিল্লি, কলকাতা, মুম্বাই এবং চেন্নাইয়ের মতো বড় শহরগুলিতে এই মূল্যবৃদ্ধি সরাসরি প্রভাব ফেলবে ব্যবসায়িক ক্ষেত্রে, প্রভাবিত হবেন সাধারণ মানুষ। এবার 500 টাকা দিয়ে পেয়ে যান গ্যাস সিলিন্ডার, সরকারের তরফ থেকে বড় ঘোষণা। কলকাতায় রান্না গ্যাসের দাম কত হয়েছে? নভেম্বর মাসে কলকাতায় 19 কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম ছিল 1911.5, অর্থাৎ 1911 টাকা 50 পয়সা। তবে এই ডিসেম্বর মাস প্রতি সিলিন্ডারের দাম বেড়ে গেছে 1927 টাকা। তাই বর্তমান কলকাতা বাসিন্দাদের এবার প্রত্যেকটি সিলিন্ডার পেছনে 15.5 অর্থাৎ 15.5 টাকা বেশি খরচ করতে হবে। কলকাতা ছাড়া অন্যান্য বড় বড় শহরগুলোতে তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে রান্না গ্যাসের দাম। তালিকা দেখে নেওয়া যাক এবং রান্না গ্যাসের কত দাম হয়েছে। তো বন্ধুরা, এই ছিল রান্না আজ ডিসেম্বর মাসে রান্নার সিলিন্ডার গ্যাসের দাম, অর্থাৎ ডোমেস্টিক সিলিন্ডারের দাম বৃদ্ধি পায়নি, পেয়েছে বাণিজ্যিক সিলিন্ডারের দাম। তো বন্ধুরা, গ্যাসের দাম প্রত্যেক মাসেই যেমন ওঠানামা করে, আমরাও সেরকম প্রত্যেক মাসের শুরুতে এই ধরনের ভিডিও দিয়ে থাকি। তাই আমাদের গ্যাসের দাম জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। আজ এখানেই শেষ করছি। নমস্কার, জয় হিন্দ।